চরিত্র এবং স্বভাব একই নয়, যদিও এগুলোর মধ্যে সম্পর্ক রয়েছে। স্বভাব হলো একজন ব্যক্তির জন্মগত বা সহজাত প্রতিক্রিয়া, যা তার অন্তর্নিহিত ব্যক্তিত্বের একটি অংশ। চরিত্র হলো নৈতিক গুণাবলী, নৈতিক মান এবং আচরণের সমষ্টি, যা অভিজ্ঞতা, পছন্দ এবং প্রশিক্ষণের মাধ্যমে সময়ের সাথে বিকশিত হয়। স্বভাব একজন ব্যক্তির সহজাত প্রকৃতি, যার মধ্যে তার প্রাথমিক প্রতিক্রিয়া এবং প্রবণতা অন্তর্ভুক্ত থাকে। এটি মূলত প্রকৃতির দান এবং সহজে পরিবর্তন হয় না। যেমন, কেউ স্বভাবগতভাবে শান্ত বা রাগী হতে পারে। চরিত্র হলো নৈতিকতা, মূল্যবোধ এবং আচরণের সমষ্টি, যা একজন ব্যক্তি সময়ের সাথে অর্জন করে। এটি অভিজ্ঞতা, শিক্ষা এবং ব্যক্তিগত সিদ্ধান্তের ওপর নির্ভর করে গঠিত হয় এবং সময়ের সাথে বিকশিত হতে পারে। যেমন, একজন ব্যক্তি তার ভুল থেকে শিক্ষা নিয়ে সৎ বা দায়িত্বশীল হতে পারেন। স্বভাব হলো চরিত্র গঠনের একটি ভিত্তি। চরিত্র হলো স্বভাবের ওপর নৈতিক ও সামাজিক প্রভাবের ফল। একটি ভালো চরিত্র একজন ব্যক্তির সহজাত স্বভাবের ইতিবাচক দিকগুলোকে ব্যবহার করে এবং নেতিবাচক দিকগুলিকে নিয়ন্ত্রণ করে। কিছু ক্ষেত্রে একজন ব্যক্তির স্বভাব তার চরিত্রের ওপর প্রভাব ফেলতে পারে। যেমন, একজন স্বভাবগতভাবে বিনয়ী ব্যক্তি সহজেই ভালো চরিত্র গঠন করতে পারে।